ঠিক আছে, তো প্রমাণ কি হলো না ওডি লম্ব এবি, ওডি লম্ব এবি হয়েছে, অতএব ত্রিভুজ ওডিএ ও ত্রিভুজ ওডিএ ও ত্রিভুজ ওডিবি এর, তাহলে কোণ ওডিএ সমান কোণ ওডিবি, যার ওএ সমান ওবি, দুটোই অতিভুজ, কারণ ওডি হচ্ছে সাধারণ বাহু। অতএব এটাকে যদি সর্বসম হচ্ছে একটা ত্রিভুজ বা একটা ত্রিভুজ চাপিয়ে দাও, তাহলে এটি চাপিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে? ত্রিভুজ ওডিএ সর্বসম ত্রিভুজ ওডিবি, চাপিয়ে দিলে কি হবে না ওএটা ওবি সমান হয়ে যাবে আর এডিটা বিডি সমান হয়ে যাবে, যার এডি সমান বিডি প্রমাণিত। ঠিক আছে, তোমরা নোট করে নিও। Thank you.